আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে দেখব এখানে যে শ্রেণীবিন্যস্ত উপাত্তের গড় ব্যবধান নির্ণয়। তো আমরা কিন্তু আগের টিউটোরিয়ালগুলোতে করছিলাম কি অশ্রেণী, হ্যাঁ অবিন্যস্ত বলছিলাম এখানে, তাই না? এখন জাস্ট একটু দেখে দেখাচ্ছি আমি বিষয়গুলো। এখানে দেখুন আমাদের বলছিলাম যে অশ্রেণীকৃত উপাত্তের ব্যবধান, ওকে, এই অশ্রেণীকৃত উপাত্তের ব্যবধানের মাধ্যমে আমরা কি করছিলাম এখানে, এখানে মধ্যক বের করছিলাম এখানে, তারপরে হচ্ছে আপনার প্রচুরক বের করছিলাম, তারপরে কি গড় ব্যবধান বের করছিলাম। ওকে, এই যে মধ্যক নির্ণয় সূত্রটা কি ছিল এখানে দেখুন, একটু দেখে নেন এক নজর। আমাদের জাস্ট শ্রেণীগত একই সূত্র হবে, জাস্ট একটু ডিফারেন্স হবে আর কি। আবার প্রচুরক হতে আমরা কিভাবে বের করছিলাম দেখুন, জাস্ট এখানে এমও ছিল আর কি। যাই হোক, এটা ছিল আমাদের কি বলুন তো, এখানে অশ্রেণীগত ব্যাপ্তি ছিল এখানে। এখন আমরা এখানে দেখবো যেটা শ্রেণীগত ব্যাপ্তি দেখবো এখানে। তো এই শ্রেণী বিন্যাস উপাত্তের গড় ব্যবধান নির্ণয়ের আমরা এখন সূত্রটা খুব সুন্দর করে বুঝবো এবং আমরা ম্যাথমেটিক্স সলভ করব। প্রথমত শ্রেণী বিন্দুর আমাদের বিন্দুগুলো আমাদের যে এক্স ওয়ান এক্স টু এগুলো হচ্ছে আমাদের মধ্যবিন্দু। ওকে, মধ্যবিন্দু বলতে আমরা কি বুঝতেছি দেখুন, ধরুন আমাদের এখানে একটা শ্রেণী ব্যাপ্তি আছে এরকম এক থেকে চার, তো এক থেকে চার, এক থেকে চারের মধ্যবিন্দু কত এখানে, চার প্লাস এক বাই টু, পাঁচ বাই টু মানে কত, টু পয়েন্ট ফাইভ না? এইটা হচ্ছে আমাদের মধ্যবিন্দু। ওকে, এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান ডিফাইন করতেছে। এবং আমাদের গণসংখ্যা এফ ওয়ান এফ টু এগুলো বোঝাচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা বলতে আমাদের এখানে জাস্ট আমি এখানে বলি, ধরুন আমাদের এখানে রানের কথা বলুন, এখানে এটা হচ্ছে গণসংখ্যা, এই রানটা আমাদের গণসংখ্যা এখানে, এটা হচ্ছে আমাদের এফ অফ I এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এফ অফ I বলা যাবে। স্টেপ স্টেপ বলবো মানে সবকিছু। তো প্রথমে শ্রেণী বিন্যাস উপাত্তের গাণিতিক গড় হচ্ছে এক্স বার, মধ্যক হচ্ছে এম অফ ই বা মিডিয়ান, হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের এখানে প্রচুরক এম অফ ও আর কি। তো আমরা এখান থেকে সূত্রগুলো যেগুলো পাবো, শ্রেণী বিন্যাসের উপাত্তের গড় ব্যবধান নির্ণয় সূত্র পাবো কি এখানে, ওই একদম অশ্রেণী ক্ষেত্রে যেটা ছিল সেটাই, জাস্ট এখানে শুধু আমাদের এই গৌণ মানে গণসংখ্যাটা শুধু অ্যাড হয়েছে এখানে, মানে আমাদের আগের যে মানটা আছে তার সাথে শুধু এফ অফ আইটা আমাদের এখানে কি হয়েছে দেখুন তো গুণ হয়ে গেছে সামেশন আকারে। আবার এখানে মধ্যকের ক্ষেত্রে সূত্রটা সেম, জাস্ট এখানে এফ অফ I এসছে এখানে, এবং প্রচুরের ক্ষেত্রে সেম সূত্র, জাস্ট এখানে এফ অফ I এসছে। দেখুন আগের সূত্র কিন্তু আছে। আমরা অশ্রেণীগত ক্ষেত্রে পাইছিলাম কি বলুন তো, summation of X of I minus X bar by হচ্ছে আমাদের এন ছিল, এটা হচ্ছে আমাদের শ্রেণীর সূত্র ছিল। আবার এখানে মধ্যকের সূত্র ছিল কি বলুন তো এখানে summation of X of I minus M of E by কত এখানে কি ছিল, এন ছিল এখানে। আবার প্রচুরকের ক্ষেত্রে ছিল কি বলুন তো, summation of X of I minus M of O by কত এখানে এন। এটা ছিল আমাদের সূত্র আর কি, এই তিনটা ছিল আমাদের সূত্র। ওকে, একদম আমরা কিন্তু এগুলো পড়ছিলাম যে এক্স বার বলতে আমাদের কি বোঝাচ্ছে, গড় বোঝায়, মধ্যক হচ্ছে আমাদের এম অফ ই, প্রচুরক হচ্ছে এম অফ ও আমাদের বোঝায় কিন্তু এখানে। ওকে, আচ্ছা এখন আমরা একটা জাস্ট ম্যাথ সলভ করি। ম্যাথটা সলভ করলে মোটামুটি আমাদের অনেক ধারণা পাবো। উদাহরণ দুই, চলো ফাইনাল ম্যাথের নিবেশন সারি ব্যবহার করে গাণিতিক গড় থেকে গড় ব্যবধান আমরা কিভাবে নির্ণয় করি সেটা দেখব।
তো প্রথমত আমাদের দেওয়া আছে ওভার দেওয়া আছে এখানে এক থেকে চার ওভারের মধ্যে রান সংখ্যা হচ্ছে চব্বিশ, টোয়েন্টি ফোর, এবং পাঁচ থেকে আটের মধ্যে আমাদের রান সংখ্যা দেওয়া আছে কত, থার্টি টু দেওয়া আছে এখানে, এবং নয় থেকে বারো ওভারের মধ্যে রান হচ্ছে আমাদের থার্টি সিক্স দেওয়া আছে, এবং তেরো থেকে ষোলোর মধ্যে কি আছে এখানে থার্টি এইট দেওয়া আছে রান। এগুলো হচ্ছে আমাদের রান সংখ্যা, ওকে। আর সতেরো থেকে বিশ ওভারের মধ্যে রান কত হয়েছে এখানে, তিরিশ রান হয়েছে এখানে। মানে প্রত্যেকটা ওভারের পাত থেকে আমাদের কতটুকু হয়েছে। এবং আমাদের এখানে গাণিতিক গড়ের সূত্রটা হচ্ছে আমাদের এরকম যে হচ্ছে আপনার X bar is equal to A plus summation of F of I U of I N, আর হচ্ছে আমাদের এখানে ইন্টু এইচ। এখানে আমি সবগুলো বিষয় বলতেছি একটু করে। A plus summation of F of I U of I by N into H এখানে। তো প্রত্যেকটার আমি ডেফিনেশন দিচ্ছি এখানে। এ বলতে হচ্ছে আমাদের বলছে আনুমানিক গড়। তো আনুমানিক গড় বলতে আমরা কি বুঝি আমি পরে বলবো, এটা আনুমানিক আমি ম্যাথের সময় বলবো আনুমানিক গড়। আচ্ছা, তাহলে এফ অফ I তো আমরা গণসংখ্যা বুঝি, you of I হচ্ছে বিচ্যুতি, বিচ্যুতি আমি পরে বলতেছি, সবগুলোই পরে বলবো এখানে। জাস্ট আপাতত মনে রাখেন যে এটার নাম বিচ্যুতি। এন হচ্ছে আমাদের এখানে মোট রান সংখ্যা এখানে, ওকে, মোট রান, মোট রান বলতে এখানে রান বাদ দিয়ে অন্য কিছু হতে পারে, যে মোট জাস্ট সামেশন করে যেটা আর কি হবে। আর এইচ হচ্ছে আমাদের এখানে কি শ্রেণী ব্যাপ্তির ব্যবধান এখানে, ওকে, শ্রেণী ব্যাপ্তির ব্যবধান। তো এখানে দেওয়া আছে এগুলো আমাদের এখানে যে আনুমানিক গড় হচ্ছে আমাদের এ, তারপর হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান হচ্ছে কি ফোর, এইচ আর কি এখানে, আর হচ্ছে মোট রান হচ্ছে আমাদের এন। দেখুন একটু ভালো করে আনুমানিক গড়টা আমাদের এখানে কেমনে বের হচ্ছে, টেন পয়েন্ট ফাইভটা কেন নিচ্ছে এখানে। দেখুন এই আনুমানিক গড়টা আমাদের বের করা হয় এখানে এভাবে যে আপনার একদম প্রথম শ্রেণীর নিম্নমান প্লাস একদম লাস্টের শ্রেণীর ঊর্ধ্বমান মানে বিশ, তাহলে বিশ আর হচ্ছে একের যোগফল করবো, মানে এখানে এর আপার এবং এর লোয়ার যোগ করলে একুশ হবে, এটাকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে একুশ বাই টু মানে কি টেন পয়েন্ট ফাইভ না, এটা হচ্ছে আমাদের আনুমানিক গড় এখানে, ওকে, এটা হচ্ছে আনুমানিক গড়। আবার শ্রেণী ব্যবধান বলতে আমরা কি বুঝি দেখুন, এই শ্রেণী ব্যবধান মানে বোঝাচ্ছে এখানে দেখুন এক থেকে চারের মধ্যে আমাদের ব্যবধান কত, ধরুন এক দুই তিন চার, মানে চারটা ঘর আছে এখানে, তার মানে এখানে চার। আর পাঁচ থেকে আটের মধ্যে চার আছে এখানে, তারপর নয় থেকে বারোর মধ্যে চার আছে, এগুলোকে আমরা কি বলবো এখানে শ্রেণী ব্যবধান বলবো এখানে, ওকে। আচ্ছা, এটাও আমাদের গেল শ্রেণী ব্যবধানের বিষয় দিয়ে এখানে। এরপরে আমরা এখানে যেটা দেখবো সেটা হচ্ছে আমাদের এন বলতে মোট রান সংখ্যা, যেমন আমাদের চব্বিশ প্লাস বত্রিশ প্লাস ছত্রিশ প্লাস আটত্রিশ প্লাস ত্রিশ, সবগুলো যোগ করলে আমরা কিভাবে এন পাবো এখানে। আচ্ছা, অর্থাৎ গণসংখ্যার যোগফল এখানে এন, এন বলতে রান সংখ্যার যোগফল না বলে আমরা যদি গণসংখ্যার যোগফল বলি তাহলে বেটার হবে। Are you এর মানটা আমরা এখনো শিখিনি, ইউ হচ্ছে বিচ্যুতি, আমরা ম্যাথে যখন যাবো তখন শিখবো। আপাতত আপনি এখানে স্টপ হন, এখানে এই জাতে স্টপ হন, আমি এখানে জাস্ট স্টপ করতেছি। পরে এখন আমরা একটা ছকটা পূরণ করলে আমরা ইউটা একদম ক্লিয়ার বুঝতে পারবো। তো শ্রেণী ব্যাপ্তি আমাদের কি দেওয়া আছে দেখুন, আমাদের এক থেকে চারের মধ্যে কি ছিল এখানে চব্বিশ রান ছিল, এটা হচ্ছে গণসংখ্যা বা রান সংখ্যা, এটাকে আপনি গণসংখ্যা বলতে পারেন, গণসংখ্যা, ওকে। পাঁচ থেকে আট ওভারের মধ্যে রান ছিল কত বত্রিশ, আবার এখানে নয় থেকে বারো ওভারের মধ্যে রান ছিল কত এখানে ছত্রিশ, আবার তেরো থেকে ষোলো ওভারের মধ্যে রান ছিল কত আটত্রিশ, আবার আপনার এখানে সতেরো থেকে বিশ ওভারের মধ্যে রান ছিল কত তিরিশ ছিল এখানে।
এখন আপনি যদি গড় করেন, গড় করতে গেলে আপনি এভাবে সিম্পল করতে পারবেন এখানে যে আপনার চার এবং এক এ দুটো যোগফল কত পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে টু পয়েন্ট ফাইভ পাবেন এখানে। ওকে, টু পয়েন্ট ফাইভ গেল। আবার পাঁচ আর তিনের যোগফল কত বলুন, মানে সরি পাঁচ আর আটের যোগফল কত এখানে তেরো, তেরোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে এখানে সিক্স পয়েন্ট ফাইভ পাবেন এখানে। ওকে, আবার নয় আর বারোর যোগফল কত হবে এখানে একুশ, একুশকে দুই দিয়ে ভাগ করলে কত টেন পয়েন্ট ফাইভ পাবেন। তো এটা যেহেতু আমাদের এই দিক থেকেও দুই ঘর পরে আসছে, এই দিক থেকেও দুই ঘর, তার মানে এটাকে মিডিয়ান বা মধ্যক বলা হবে এখানে। যাই হোক, বা আমরা তো বের করা শিখালাম যে আমরা এখানে এই সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান, শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন যে মানটা আছে এবং এবং শ্রেণীর সর্বোচ্চ যে মানটা আছে, এই দুটাকে যোগ করলে আমরা কি পাবো এখানে ওই এটা পাবো আর কি। ওকে, মানে আপনার হচ্ছে এখানে আনুমানিক গড়টা পাবো আর কি। তারপরে তেরো এবং ষোলো যোগ করে কত পাবো এখানে উনত্রিশ পাবো, উনত্রিশকে দুই দিয়ে ভাগ করলে চোদ্দ পয়েন্ট ফাইভ পাবো, এবং সতেরো এবং বিশের যোগ করে আমরা যেটা পাবো এটাকে দুই দিয়ে ভাগ করলে এটা পাবো আর কি। এটা গেল আমাদের এখানে শ্রেণী মধ্যবিন্দু গেল এখানে। ওকে, এটাকে এক্স অফ I বলা হয়। কারণ you of I বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে আমাদের এখানে X of I minus A, X of I বলতে আমরা কি বুঝি এখানে শ্রেণী ব্যাপ্তির মধ্যমান, শ্রেণী ব্যাপ্তির মধ্যমান মাইনাস হচ্ছে কি এ হচ্ছে আমাদের কি আনুমানিক গড়, আনুমানিক গড় হচ্ছে আমাদের টেন পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমাদের আনুমানিক গড়, বাই এইচ হচ্ছে কি বলুন তো এখানে এইচ হচ্ছে আমাদের এখানে কতটুকু গ্যাপ আছে এখানে, মানে এক থেকে চারের মধ্যে গ্যাপ আছে এখানে চারটা। ওকে, এই আর কি বিষয় দিয়ে। তো এখন এখানে এক্স অফ I আমি জাস্ট একটা করে দেখাচ্ছি আর করবো না। এক্স অফ I বলতে আমরা কি বুঝি এখানে, এটা হচ্ছে আপনার টু পয়েন্ট ফাইভ মাইন, হ্যাঁ এটা two point five, two point five minus এখানে আমাদের এ বলতে আমাদের ten point five, ten point five by হচ্ছে এটা কত চার, তো টু পয়েন্ট এটা আট হবে, এটা মাইনাস আট হবে, মাইনাস আট বাই ফোর মানে কত মাইনাস টু হবে এখানে। ওকে, তো এই মাইনাস টু পেলাম এখানে। এভাবে আপনি সবগুলো ক্যালকুলেশন করে দেখবেন যে এই মানগুলো পাবেন আর কি। হুম, আর এফ অফ you এবং হচ্ছে আমাদের কি হচ্ছে এফ অফ I এবং you of I, এটা বলতে আমরা কি বুঝবো এখানে দেখুন এই চব্বিশ এবং এটার গুণফল, তারপর এখানে বত্রিশ এবং একের গুণফল মাইনাস বত্রিশ, শূন্য এবং এটার গুণফল মাইনাস শূন্য হবে এখানে, আটত্রিশ এবং একের গুণফল আটত্রিশ হবে, ষাট এবং তিরিশ এবং দুইয়ের গুণফল তিরিশ ষাট হবে এখানে। কারণ এই সামেশন অফ এটা মানে কি এই সবগুলো যোগফল এখানে, এই সবগুলো যোগফল, এই সবগুলো যোগফল করে কত পাবেন এখানে আঠারো পাবেন। এই আঠারোটাই কিন্তু আমাদের এখানে বসানো হয়েছে দেখুন, এই যে আমাদের এখানে এই আঠারোটা কেন বসাইছে এখানে, এই যে summation of F of I U of I, এখানে summation of F of I এবং you of I বলতে আমরা আঠারো বুঝি, এটা কেমনে পেলাম এই যে আমাদের এই সারি থেকে পেলাম। ওকে, এখন আমাদের ওই এক্স অফ I minus কি বলতো X of I minus X of bar মানে গড় মান এখানে, তো এক্স অফ I তো আমরা এখানে টু পয়েন্ট ফাইভ পাচ্ছি এখানে। ওকে, আমি জাস্ট এটা একটু ইরেজ করে দিই। আর আই গ আই গড় তো আমরা এখানে জানি, এখানে আই গড়ের মানটা কত হয়েছে এটা জানি আমরা এখানে। এই এইগুলো সবগুলো আপনি গুণটুন করে মানে বিয়োগ টোগ করে দিলে দেখবেন যে এই মানটা পাবেন এখানে। এক্স বার তো আমরা এখানে বের করতে পারি তাই না, এক্স বার মানটা কিন্তু আমরা নর্মালি এখানে যে আনুমানিক গড় যে মানটা আছে এখানে, এখান থেকে আমরা বের করবো এখানে সূত্র ব্যবহার করে টেন পয়েন্ট কত এখানে নাইন ফাইভ এখানে, এটা হচ্ছে আমাদের এক্স বার বা গাণিতিক গড় এখানে। তো এই গাণিতিক গড় মানে এই টেন পয়েন্ট নাইন ফাইভ এই যে মানটা পেলাম, এখন আমরা যদি এখানে ওই এক্স অফ I যেটা পাবো এখানে, এক্স অফ I হচ্ছে two point five, two point five থেকে একবার এটা বাদ দেবো, তারপর এখানে সিক্স পয়েন্ট ফাইভ থেকে ten point ten point nine five বাদ দেবো, তারপর টেন পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট নাইন ফাইভ বাদ দেবো, চোদ্দো পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট নাইন ফাইভ বাদ দেবো, বাদ দিয়ে বাদ দিয়ে আমাদের এই ক্যালকুলেশনগুলো করবো এখানে। ওকে, কি করবো এখানে ক্যালকুলেশনগুলো করবো এবং এফ ইন্টু এটা মানে কি আমাদের এইটার সাথে আমরা করবো কি এফ এর গুণ করবো এখানে, এই যে রান সংখ্যা এটা গুণ করবো এখানে। যদিও হিজিবিজি লাগতেছে হয়তো আপনাকে এখানে, আমি জাস্ট আবার একটু সুন্দর করে দেই। এই এইটা অর্থ কি বলুন তো এখানে, এই যে এই যে মানটা আছে না এখানে, এই মানটার সাথে আমরা করবো কি এখানে এই যে আর রানের রান সংখ্যার গুণ করে দেবো এখানে, গুণ করলে আমরা এই মানটা পাবো। ওকে, গুণ করে দেখবেন এখানে যে আপনার এখানে তো আমাদের চব্বিশ আছে, তো চব্বিশের সাথে আপনি করবেন কি এই মানটা গুণ করবেন এখানে, তো দেখবেন যে দুইশো সামথিং হবে, এই মানগুলো পাবেন এখানে। দেন সামেশন অফ করলে কিন্তু আমাদের কি হবে এখানে এই সবগুলো যোগফল, এই সবগুলো যোগফল করে দেখবেন যে সাতশো বাইশ দশমিক আট পাবেন এখানে। তো এটা হচ্ছে আমাদের summation of F of I modulus of X of I minus X bar. তো যেহেতু আমাদের গাণিতিক গড়ের সূত্র হচ্ছে কি বলুন তো এখানে summation of F of I modulus of X of I minus X of bar by N. তো এফ অফ I এর মান তো আমরা জানি এখানে, তো এই মানটা পুরোটা আমি ক্যালকুলেশন করে কত পাইছিলাম এখানে সাতশো বাইশ দশমিক আট পাইছিলাম, এবং এন এর মান কত ছিল এখানে একশো ষাট ছিল এখানে, একশো ষাট দিয়ে ক্যালকুলেশন করে মান পাবো কত ফোর পয়েন্ট ফাইভ টু পাবো এখানে। এটা না বুঝলে অবশ্যই আরেকবার ভিডিওটা দেখবেন, দেখলে এমনিতে বুঝবেন। এখন বলছে আমাদের মধ্যক থেকে, কি বলছে মধ্যক থেকে আমরা গাণিতিক গড় বের করবো। ওকে, মধ্যক থেকে, তো মধ্যকের মধ্যকের মানটা বের করার জন্য সূত্র হচ্ছে আমাদের M of E is equal to L plus N by two minus F of C into H. এটা আমি একটু লিখে নিই, লিখলে একটু বেটার হবে। কি আছে এম অফ ই, হ্যাঁ এটা কিন্তু সূত্র মুখস্থ হতে হবে অবশ্যই। এল প্লাস, হ্যাঁ L plus N by two minus F of C H by F of M. Okay, তো আমি জাস্ট সবগুলোর বিষয়ে ডেফিনেশন দিচ্ছি এখানে। এল বলতে আমাদের এখানে নিম্ন সরি মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, ওকে শ্রেণীর নিম্ন সীমা। এই এন বলতে আমাদের এখানে কি গণসংখ্যা যোগফল এখানে, তাই না? এফ অফ সি বলতে ক্রমযোজিত একটা মান বোঝাবে, এটা আমি পরে বলতেছি এখানে। ক্রমযোজিত শ্রেণীর কি পূর্বের মান এখানে। আর এইচ বলতে তো আমরা এখানে ব্যবধান বুঝি, আর এফ অফ এম বলতে আমরা বুঝবো এখানে মধ্যক গণসংখ্যা, মধ্যক শ্রেণীর গণসংখ্যা। ওকে, এটা হচ্ছে মধ্যক শ্রেণীর গণসংখ্যা। তো আমি সবগুলোর ডেফিনেশন আলাদা করে দেবো, সবগুলো দেবো ইনশাল্লাহ। একটু আমাদের এখানে একটু দেখি, আমরা যে এই এইখানে একটু আমরা খেয়াল করি, আমরা প্রথমত ব্যাপ্তিটা লিখি, এখানে শ্রেণী ব্যাপ্তিটা লিখি। এখানে আমাদের শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আমাদের কি বলতে এক থেকে চার, তারপরে এখানে পাঁচ থেকে আর গণসংখ্যার মানটা ইনিশিয়ালি আমার দেওয়া ছিল এগুলো। তো আমি এই দুটো মান আপাতত লিখে নেব। ওকে, তো এরপর আমরা করবো এখানে মধ্যক নির্ণয় করবো। মধ্যক তো আমরা জানি, এই যে এক আর চারের যোগফল করে দুই দিয়ে ভাগ করবো এখানে, পাঁচ আর আটের যোগফল করে দুই দিয়ে ভাগ করবো এখানে। ওকে, তারপর এখানে নয় আর বারো যোগফল করে দুই দিয়ে ভাগ করবো। আবার এখানে আপনার হচ্ছে তেরো এবং ষোলো যোগফল করে দুই দিয়ে ভাগ করবো এখানে, সতেরো এবং বিশের যোগফল করে ভাগ করবো। তো আমরা কি জানি মধ্যক শ্রেণী হচ্ছে আমাদের এখানে এটা দশ পয়েন্ট পাঁচ এখানে। ওকে, দশ পয়েন্ট পাঁচ হচ্ছে কি মধ্যক শ্রেণী। তো এটা হচ্ছে মধ্যক শ্রেণী। এখন আমরা একটু জাস্ট দেখি, তো এল বলতে আমরা কি বললাম এখানে মধ্যক শ্রেণী নিম্নসীমা। তো এখানে মধ্যক শ্রেণী কত বলুন তো এখানে, এই এটা হচ্ছে মধ্যক শ্রেণী, এটা হচ্ছে আমি একটু জাস্ট এটাকে স্টার দিয়ে রাখি অন্য একটা কালার দিয়ে, এটা মধ্যক শ্রেণী তাই না। মধ্যক শ্রেণী কিভাবে বের করে আমি কিন্তু বলছিলাম যে এর নিম্ন এবং এর ঊর্ধ্ব বিশ প্লাস এককে দুই দিয়ে ভাগ করলে আমাদের মধ্যক শ্রেণী পাবো। এখন এটা হচ্ছে আমাদের নয় থেকে বারো, তার মানে এই নয় থেকে বারোর মধ্যে নিম্ন কে বলুন তো, নিম্ন হচ্ছে আমাদের নয় আর ঊর্ধ্ব কি বলুন তো বারো না, তাহলে এল হচ্ছে আমাদের নয়। দেখুন এই যে এল হচ্ছে নয় এখানে। ওকে, এল এর ব্যাপারে কোনো মনে হয় ঝামেলা হওয়ার কথা না। তারপর এখানে এই এফ অফ এম, আমি তারপর বলি এফ অফ এমটা হচ্ছে আমাদের গণ মধ্যক শ্রেণীর গণসংখ্যা। মধ্যক শ্রেণী হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, তো এর গণসংখ্যা কিন্তু ছত্রিশ এখানে, তো এটাকে বলা হচ্ছে এফ অফ এম বলা হবে এখানে, আর এটাকে আমাদের এল বলা হবে এখানে, এল। ওকে, তো এফ অফ এম দেখুন আমাদের ছত্রিশ এখানে, আর এইচ তো আমরা বুঝি এখানে যে আমাদের এদের মধ্যে ব্যাপ্তি ব্যবধান কত এখানে। আর এফ অফ সি বলতে আমরা বুঝবো এখানে এফ অফ সি হচ্ছে আমাদের মধ্যক শ্রেণীর পূর্বের গণসংখ্যা এখানে, হ্যাঁ ক্রমযোজিত গণসংখ্যা যোগফল এখানে। তো আমাদের এখানে এফ অফ সি কত আছে দেখুন ছাপ্পান্ন আছে না, তো দেখুন এখানে এই যে ক্রমযোজিত আমাদের এখানে রান সংখ্যা মানে কি বোঝাচ্ছে এখানে, এখানে আমাদের চব্বিশ, চব্বিশ দিলাম এখানে আমি, এই চব্বিশ আর হচ্ছে আমাদের এখানে এই বত্রিশ যোগ করে কত হবে ছাপ্পান্ন হবে। দেখুন এই যে ছাপ্পান্ন দিলাম এখানে, আবার ছাপ্পান্ন এবং ছত্রিশ যোগ করে কি বিরানব্বই পাবো এখানে, আবার বিরানব্বই এবং আটত্রিশ যোগ করে কত পাবো এখানে একশো তিরিশ পাবো, একশো তিরিশ এবং তিরিশ যোগ করে কত একশো ষাট পাবো এখানে। এভাবে আমাদের ক্রমযোজিত গণসংখ্যাগুলো আসবে এখানে। তার মানে প্রথমত চব্বিশটা চব্বিশ দেবো এখানে, এই চব্বিশের সাথে বত্রিশ যোগ হবে এখানে, ওকে চব্বিশের সাথে বত্রিশ যোগ হবে করে ছাপ্পান্ন পাবো, এই মানটা পাবো এখানে। আবার ছাপ্পান্নর সাথে ছত্রিশ যোগ হবে করে আমি এই মানটা পাবো বিরানব্বই পাবো, আবার বিরানব্বইয়ের সাথে কি হবে এখানে এই আটত্রিশ যোগ হবে তো একশো তিরিশ পাবো, আবার একশো তিরিশের সাথে কত হবে এখানে তিরিশ যোগ হবে এখানে, কত হবে এখানে একশো ষাট হবে এখানে। এভাবে আমাদের যোগফলটা আসবে। না বুঝলে আমি আবার বলবো এখানে বিষয়টা একটু ভালো করে বোঝা বোঝার মতো বিষয় এখানে। তো দেখুন এখানে কি বলছে, আমি এখানে প্রথমত আমরা এই চব্বিশটা এখানে চব্বিশ দেবো, এই চব্বিশের সাথে এই বত্রিশ যোগ করবো কত হবে এখানে ছাপ্পান্ন হবে, আবার এই ছাপ্পান্নের সাথে কি হবে ছত্রিশ যোগ করবো কত বিরানব্বই হবে, এই বিরানব্বইয়ের সাথে আটত্রিশ যোগ করবো কত হবে একশো তিরিশ হবে, একশো তিরিশের সাথে তিরিশ যোগ করবো কত হবে এখানে একশো ষাট হবে এখানে। এটা আর কি বিষয়, এটা হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বের করার নিয়ম।
তো আমরা তো এখানে মধ্যক শ্রেণীর বলতে এখানে এফ অফ এম হচ্ছে ছত্রিশ পেলাম, তো এর পূর্বের মান কত ছাপ্পান্ন না, এটাকে বলবো বলবো কি আমরা এখানে এফ অফ সি বলবো এখানে। ওকে, এফ অফ সি বলতে আমরা এটা বুঝবো এখানে, এই যে এফ অফ সি দেওয়া আছে এখানে। আর এন তো আমাদের এখানে গণসংখ্যার যোগফল একশো ষাট, এখানে সবগুলো এই যে মোটমাট করে যেটা পাবো বা এন এর মান, এই সবগুলো যোগ করে আমাদের যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের এন এর মান, বা আপনি এখান থেকে লাস্টের মানটা নিলেও হবে। এখন আমরা যদি এখানে এই মানগুলো বসানোর পর এখানে যে এই মানগুলো এল এর মান পেলাম হচ্ছে নয় পেলাম এখানে, তারপরে হচ্ছে এন বাই হচ্ছে দুই মানে কি একশো ষাট বাই দুই করলে একশো আশি হবে, এফ অফ সি মানে ছাপ্পান্ন, এইচ মানে চার, আর আমাদের এফ অফ এম মানে কি ছত্রিশ এখানে। এইগুলো ক্যালকুলেশন করবেন, করে দেখবেন যে আমাদের nine plus two point six seven পাবেন, তো এটাকে যোগ করলে এগারো পয়েন্ট সামথিং পাবেন। এটা হচ্ছে আমাদের এম অফ ই এখানে। তো এম অফ ইর মানটা আমরা পেলাম কত এগারো পয়েন্ট সাতষট্টি পেলাম। তো X I minus M of E কত হবে এখানে, এক্স আই বলতে আমাদের কি বলতে এটা two point five, two point five থেকে আমি যে বাদ দিই নাইন পয়েন্ট এটা পাবো, আবার এখানে সিক্স পয়েন্ট ফাইভ থেকে বাদ দিলে কত পাবো বলুন তো এখানে, মানে আমি কত থেকে কত বাদ দেবো এটা তো বুঝতে হবে এখানে। এই টু পয়েন্ট ফাইভ থেকে আপনি বাদ দেবেন কত এখানে এগারো পয়েন্ট সিক্স সেভেন বাদ দেবেন, ওকে, এটা করবেন আর কি। আর এগারো পয়েন্ট সিক্স সবসময় এখানে থাকবে, জাস্ট এখানে শুধু এই মানটা চেঞ্জ হবে, এটা টু পয়েন্ট ফাইভ হবে একবার, সিক্স পয়েন্ট ফাইভ হবে, টেন পয়েন্ট ফাইভ, চোদ্দো পয়েন্ট ফাইভ, ওকে, তারপর এখানে আবার আঠারো পয়েন্ট ফাইভ হবে এখানে, এইভাবে আমাদের মানগুলো থাকবে এখানে। আর এফ অফ দিয়ে যদি আপনি গুণ করেন তাহলে মানটা হবে এরকম যে আপনার এফ অফ বলতে এই যে এই মানগুলো বুঝো, এই চব্বিশের সাথে আপনি করবেন কি এটা গুণ করবেন, ওকে, একটু অন্য একটা কালার দিয়ে আমি করতে পারি এই বিষয়গুলো, কিন্তু ইজি কিন্তু ম্যাথগুলো, হ্যাঁ খুবই ইজি। আপনি চব্বিশের সাথে করবেন কি এখানে এই যে নাইন পয়েন্ট ওয়ান সেভেনকে গুণ করবেন, তার বত্রিশের সাথে কি করবেন এটাকে গুণ করবেন, করে যে মানগুলো পাবেন এখানে, ওকে। আবার ছত্রিশের সাথে আপনি এখানে এই যে ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনকে গুণ করে এটা পাবেন, আবার আটত্রিশের সাথে টু পয়েন্ট এইট থ্রিকে গুণ করে আপনি এটা পাবেন, ওকে, এবং তিরিশের সাথে আপনি এটা গুণ করে কত পাবেন এখানে দুইশো চার পয়েন্ট নয় পাবেন এখানে, এই মানগুলো পাবেন। এবং সামেশন অফ এইটা মানে কি এখানে, এটা হচ্ছে আমাদের সবগুলো যোগফল, মানে এই যে এই অংশটা, এই সবগুলো যোগফল আমরা পেলাম এখানে। তো এটা মনে হয় বুঝছেন এখানে যে এন বাই টু করে এগুলো দেখাইছে, যাই হোক এগুলো আমরা অলরেডি করছি। তো সূত্র আমরা কি জানি, summation of F of I modulus of X of I M of E মানে হচ্ছে মিডিয়ান বা মধ্যক বাই এন। তো এটা তো পেলাম কি সাতশো চল্লিশ পয়েন্ট শূন্য এইট পেলাম এখানে, এবং এই এন এর মানটা হচ্ছে একশো ষাট, এটাকে ভাগ করলে কত হবে এখানে ফোর পয়েন্ট সিক্স টু পাবো এখানে। তো এটা হচ্ছে মূলত আমাদের এখানে কি বলতো মধ্যক হতে গড় ব্যবধান পেলাম এখানে। তো দলগত কাজটা আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো, কারণ একটা টিউটোরিয়াল অত বড় হলে আমাদের ঝামেলা হয়ে যাবে।